কলকাতার মেয়ালো তুই এত কেনে মোটা, কলকাতার মেয়ালো তুই এত কেনে মোটা? লিড়খিড়া হবি তো পুরুলিয়ার ছেলা পটা, লিড়খিড়া হবি তো পুরুলিয়ার ছেলা পটা। তোকে ধান কুটাবো, তোকে পাহাড় উঠাবো, তোকে ধান কুটাবো, তোকে পাহাড় উঠাবো, ধীরে ধীরে যাবে শুকাই।
বাবা নাই, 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 পুরুলিয়ার ছেলের সাথে পাঙ্গা লিব নাই। বাবা নাই, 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 পুরুলিয়ার ছেলের সাথে বিহা হব নাই। কলকাতার মেয়া আমি দেখতে কত চেঠা, বদার মতন বাসাই মরিস, ছাড়ে রাস্তার লেহেটা।
কি, কি?
কলকাতার মায়া আমি দেখতে কত চেঠা, বদার মতন বাসাই মরিস, রাস্তার লেহেটা।
তোকে বাঁধে সিনাবো, তোকে গোবর ফেলাবো, তোকে বাঁধে সিনাবো, তোকে গোবর ফেলাবো, তোর শ্যাম্পুর চুল আর উড়বে না।
বাবা নাই, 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 পুরুলিয়ার ছেলের সাথে পাঙ্গা লিব নাই। বাবা নাই, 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 পুরুলিয়ার ছেলের সাথে বিহা হব নাই।
বোদার মতন বাসাতে পারি, ও বটি সিংঘুরা পাঠা। পিছাই নিয়ে গুতান দিব, ঘুরে যাবে চেঠা লো তোর, ঘুরে যাবে চেঠা।
কি বললিস?
এই বোদার মতন বাসাতে পারি সিংহুরা পাঠা, পেঁচাই নিয়ে গুতান দিব, ঘুরে যাবে চেঠা লো তোর ঘুরে যাবে চেঠা।
ওই মা।
তোকে চাষ করাবো, তোকে ইট বহাবো, তোকে চাষ করাবো, তোকে ইট বহাবো। উপেন বলে হাসলি হাড় যাবে লো দেখা।
বাবা নাই, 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 পুরুলিয়ার ছেলের সাথে পাঙ্গা লিব নাই। বাবা নাই, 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 পুরুলিয়ার ছেলের সাথে বিহা হব নাই।
কলকাতার মেয়ালো তুই এত কেনে মোটা, কলকাতার মেয়ালো তুই এত কেনে মোটা, লিড়খিড়া হবি তো পুরুলিয়ার ছেলা পটা, লিড়খিড়া হবি তো পুরুলিয়ার ছেলা পটা। তোকে ধান কুটাবো, তোকে পাহাড় উঠাবো, তোকে ধান কুটাবো, তোকে পাহাড় উঠাবো, ধীরে ধীরে যাবি শুকাই।
বাবা নাই, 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 পুরুলিয়ার ছেলের সাথে পাঙ্গা লিব নাই। বাবা নাই, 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 পুরুলিয়ার ছেলের সাথে বিহা হব নাই।
আয় বেরিয়ে আয়, আস্তে আস্তে আয়, ধীরে ধীরে আয়। Thank you, thank you, thank you, thank you. হ্যাঁ, তো এই মুহূর্তে আরেকখানি থিম দেখব। আমরা প্রত্যেকেই একটা সময় বিয়ে করি, বিয়ে করার পর আমাদের সংসার হয়, ছেলে মেয়ে হয়, ছেলে মেয়েদেরকে আমরা স্কুলে পাঠাই। ঠিক আছে, দেখা যাক না, তুমি গানটা রেডি রাখো, চিন্তার কিছু নেই। তোমরা ভালো কমেডি, আমরাও ভালো শিল্পী হতে চাই। ঠিক আছে, thank you. তুমি গানটা রেডি রাখো না, আমি চালিয়ে দেবো পরে, একটু পরে শুনবো, একটু পরে শুনবো। ঠিক আছে, তুমি রাখো, thank you. তো অবশ্যই খুব ভালো কমেডি, প্রত্যেকটি ছেলের ভালোবাসায় ভরে উঠেছে আজকের এই মঞ্চখানি। আর যে কথা বলছিলাম, আমরা প্রত্যেকেই সংসার করি, সংসারে ছেলে মেয়ের জন্ম হয়, তাদেরকে আমরা স্কুলে পাঠাই, বড় হয়, বড় হয়ে দেখুন কে আপন হয়, কে পর হয়, কে বাবাকে ভালোবাসে, কে মাকে ভালোবাসে, কে বউকে ভালোবাসে, কে আবার বোতল ভালোবাসে। ভিন্ন ধরনের ছেলেরা তৈরি হয়, সেই দৃশ্যটাই দেখব, কে আপন কে পর। এই মুহূর্তে আমরা দেখব। যদি ভালো লাগে তো অবশ্যই একটু হাতের তালি, আর যদি ভালো না লাগে তবুও হাতের তালি চেয়ে নেব। ঠিক আছে, thank you. Light master বন্ধ করবে লাইট, শুরু হবে এই মুহূর্তে কে আপন কে পর। ঠিক আছে, ঠিক আছে।
ফুটলো চাঁদের মুখে মিষ্টি হাসি, দেখে যে প্রাণটা জুড়ায়।
সাত রাজার ধন আমার মানিক, আয় রে সোনা বুকে আয়।
এভাবে সবার স্নেহের পরশ তোকে যেন ছুঁয়ে যায়, তোকে যেন ছুঁয়ে যায়।
উঠলো চাঁদের মুখে মিষ্টি হাসি, দেখে যে প্রাণটা জুড়ায়।
10 বছর পর।
তোকে নিয়ে কত স্বপ্ন আছে, কত আশা আছে বুকের মাঝে।
ও তোকে নিয়ে কত স্বপ্ন আছে, কত আশা আছে বুকের মাঝে।
বড় হবি তুই, মানুষ হবি, চাই না আমি কিছু তার বেশি।
চাই না আমি কিছু তার বেশি।
উঠলো চাঁদের মুখে মিষ্টি হাসি, দেখে যে প্রাণটা জুড়ায়।
সাত রাজার ধন আমার মানিক, আয় রে সোনা বুকে আয়। এভাবে সবার স্নেহের পরশ তোকে যেন ছুঁয়ে যায়, তোকে যেন ছুঁয়ে যায়।
উঠলো চাঁদের মুখে মিষ্টি হাসি, দেখে যে প্রাণটা জুড়ায়।
সাত রাজার ধন আমার মানিক, আয় রে সোনা বুকে আয়।
উঠলো চাঁদের মুখে মিষ্টি হাসি, দেখে যে প্রাণটা জুড়ায়।
সাত রাজার ধন আমার মানিক, আয় রে সোনা বুকে আয়।
20 বছর পর।
সারা জীবন সেবা করেও জানি মায়ের ঋণ, কেউ পারে না মিটিয়ে দিতে তাকে কোনো দিন। মা, ও মা, সারা জীবন সেবা করেও জানি মায়ের ঋণ, কেউ পারে না মিটিয়ে দিতে তাকে কোনো দিন। তোমারই আশীর্বাদে জীবনের প্রতি পদে যেন আমি রাখতে পারি তোমারই সোনা মা, ও মা।
আমার সোনা।
ও স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালাশয় বুকে জড়িয়ে রাখে যে, তারি আঁচলে মুখ লুকিয়ে রেখে জীবন আমার কাটিয়ে দেব তোমায় দেখে। মা, ও মা, মা আমার মা, মা, ও মা, মা আমার মা।
ভাবিনি এমন দিন আসবে, সত্যি আমায় ভালোবাসবে। ভাবিনি এমন দিন আসবে, সত্যি আমায় ভালোবাসবে। জেগে নাকি স্বপ্নে আছি তোমার এত কাছাকাছি, ছুঁয়ে বলো তুমি কাছে থাকবে।
সজনী, ও সজনী,
ভাবিনি এমন দিন আসবে, সত্যি আমায় ভালোবাসবে। ভাবিনি এমন দিন আসবে, সত্যি আমায় ভালোবাসবে। এতদিন ছিল না যে অধিকার, ফিরিয়ে দিলে তুমি যা ছিল আমার। প্রথম প্রেমের মতো বেহায়ায় মন চায় অভিসারে হারাতে সে পথে হাতে হাত রাখবে।
সজনী, ও সজনী,
দিন আসবে, সত্যি আমায় ভালোবাসবে। ভাবিনি এমন দিন আসবে, সত্যি আমায় ভালোবাসবে। জেগে নাকি স্বপ্নে আসি তোমার এত কাছাকাছি, ছুঁয়ে বলো তুমি কাছে থাকবে।
থাকবো কাছে থাকবো, থাকবো সাথে থাকবো।
নিয়তিরে কি খেলা, নিয়তিরে কি খেলা, পর হলো যে আপন, আপন যে পর হলো। নিয়তিরে কি খেলা, নিয়তিরে কি খেলা, পর হলো যে আপন, আপন যে পর হলো। নিয়তিরে কি খেলা, নিয়তিরে কি খেলা, পর হলো যে আপন, আপন যে পর হলো। নিয়তিরে কি খেলা। যে বাসা স্বপ্নে ভরা, ভালোবাসা দিয়ে গড়া, যে বাসা স্বপ্নে ভরা, ভালোবাসা দিয়ে গড়া, সে শুধু সাজানো তাসেরই ঘর হলো। নিয়তিরে কি খেলা, নিয়তিরে কি খেলা, পর হলো যে আপন, আপন যে পর হলো। নিয়তিরে কি খেলা। হে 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 আহা লা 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 লা। সেই তো তোমার কাছে এলাম ফিরে, যা ছিল স্বপ্নে দু চোখ ভরে, তাই তো সত্যি হলো ভালোবাসা, বলো না হাতটি ধরে।
আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম, তোমার প্রেমের মাঝে বন্দি হলাম।
হে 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 আহা আহা লা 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 লা।
সত্যি না স্বপ্ন ভেবে কুল পাই না, তোমাকে ছাড়া গো আর কিছু চাই না। সত্যি না স্বপ্ন ভেবে কুল পাই না, তোমাকে ছাড়া গো আর কিছু চাই না। বাকি সব কথা বলে এসো আজ দুজনে, আমাদের কথা বলি চোখে চোখে গোপনে।
মিষ্টি তোমার ওই কথার জালে, মিষ্টি তোমার ওই কথার জালে, জানি না কখন যে জড়িয়ে গেলাম।
আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম, তোমার প্রেমের মাঝে বন্দি হলাম।
হে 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 হে, আহা হা হা, লা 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 লা। আজ আমি একা নিঃস্ব অসহায়, আপন তুই ছাড়া আর কেউ নেই। আজ আমি একা নিঃস্ব অসহায়, আপন তুই ছাড়া আর কেউ নেই। ভুলে যেতে গিয়েও কেন বারে বারে ভেসে ওঠে তোর মুখ দুটি চোখেতে। আজ আমি একা নিঃস্ব অসহায়, আপন তুই ছাড়া আর কেউ নেই।
তোকে যা দিয়েছি ব্যথা পেয়েছি দ্বিগুণ তার, কি করে দেখাই তোকে এ বুকের হাহাকার। তোকে যা দিয়েছি ব্যথা পেয়েছি দ্বিগুণ তার, কি করে দেখাই তোকে এ বুকের হাহাকার। ঘর ছেড়ে বাসা নিলি তুই এই মনেতে, ভেসে ওঠে তোর মুখ দুটি চোখেতে। আজ আমি একা নিঃস্ব অসহায়, আপন তুই ছাড়া আর কেউ নেই। আজ আমি একা নিঃস্ব অসহায়, আপন তুই ছাড়া আর কেউ নেই।
Hello, hello, check, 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 hello, hello. ভিন্ন সাধের অনুষ্ঠান, কিছু কথা কিছু গান। দেখতে দেখতে আমরা